আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, গরুটির ঠ্যাং সহ বিভিন্ন জায়গায় শরীরের ছিলে গিয়েছে। তো এটি হচ্ছে বসন্ত রোগ। এই রোগ যখন হয় শরীরে বিভিন্ন জায়গায় চামড়া উঠে যায়। রোগটিকে বলা হয় স্যালা বসন্ত রোগ। তো রোগের চিকিৎসা আমি প্রথমে টেম্পারেচার মেপে নিয়েছি। টেম্পারেচার 104 ফারেনহাইট। তো আমি এখন চিকিৎসা দিব। তো আমি প্রথমেই যেহেতু গরুটি যখন হয় রোগটি তখন গা চুলকায়, সেজন্য আমি অ্যান্টিহিস্টামিন ফেনাডিল ভেট ইঞ্জেকশন গরুর বডি ওয়েট অনুযায়ী 5 সিসি ইঞ্জেকশন পিছনে রানের মাংসে দিয়ে দিব। এছাড়াও যেহেতু গরুটির গায়ে জ্বর আছে এবং সে সঙ্গে ব্যথা, তো জ্বর এবং ব্যথার জন্য মেলভেট ইঞ্জেকশন, তো এর সঙ্গে অ্যান্টিবায়োটিক আমি দিয়ে দিব, অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ইঞ্জেকশন, রেনামাইসিন 100 ইঞ্জেকশন, এটাও 6 সিসি ইঞ্জেকশন দিয়ে দেবো, একটু ওভারডোজ করব। তো এছাড়াও মুখে খাওয়ানোর জন্য আমি রেনামাইসিন ট্যাবলেট সকাল এবং বিকালে একটি করে, এবং সেই সঙ্গে জিঙ্ক, যাতে গরুটি ঘাগুলো তাড়াতাড়ি টানিয়ে যায় সেজন্য জিঙ্ক খেতে দিব। জিঙ্কে ঘা শুকানোর জন্য সহযোগী হিসেবে কাজ করে, তো সেজন্য আমি জিঙ্ক দিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।